ব্র্যাকেটের ভিতরে চলে আসবে। এরপরে হচ্ছে বাকিটা হচ্ছে এই এক্সটা তো এখানে চলেই যাবে এবং এরপরে হচ্ছে এই বাকি অংশ থেকে যেমন এখানে চার এবং চব্বিশ, এই দুইটা জায়গা থেকে কিন্তু আমাদের চার কমন, যে কারণে এখানে চারটা চলে এসেছে। বাকি এক্সটা এটা ব্র্যাকেটের ভিতরে থাকবে এবং ব্র্যাকেটের ভিতরে পর এরপরে এখান থেকে চব্বিশ যেটা রয়েছে এখানে চব্বিশ, এটা এটাকে চার দ্বারা ভাগ করলে হয় ছয়। এখানে খেয়াল করো তাহলে এক্স প্লাস ফোর এখানে রয়েছে, এখানেও রয়েছে, দুটা থেকে একটা কমন, এক্স প্লাস ফোর আর, আর এখানে থাকে বাকি থাকে এক্স প্লাস ফোর, এটা অর্থাৎ এক্স প্লাস সিক্স দুটো থেকে একটা কমন, এরপরে এক্স প্লাস ফোর একটা। এখন এটাকে আমরা যদি অনুসিদ্ধান্তের সূত্র মাফিক A plus B A plus B A plus B divided by two whole square A minus B divided by two whole square করি, তাহলে আমাদের কি হয়, এটা আমাদের এখান থেকে জাস্ট ব্র্যাকেটটা উঠবে, এখান থেকে যে মাইনাসটা রয়েছে এই মাইনাসে প্লাসে মাইনাস হবে, আর বাকি সবগুলো কিন্তু ভাইয়া ঠিক থাকবে। তাহলে এখানে আমরা যদি খেয়াল করি এই অংশটা, তাহলে আমরা এখানে কি দেখতে পাই, এখানে এক্স একটা একটা দুইটা এক্স, এখানে কিন্তু ভাইয়া টু এক্স, এরপরে হচ্ছে ভাইয়া ছয় এবং চার, আমরা যদি এখানে ছয় এবং চার যোগ করি ভাইয়া তাহলে আমরা কি পাই, ছয় আর চারে ছয় আর চারে ভাইয়া দশ পাই, নিচে টু টু ঠিকই থাকে, দশ হোল স্কোয়ারের হোল স্কোয়ারটা ঠিকই থাকে। এবং এই জায়গায় ভাইয়া লক্ষ্য করো প্লাসের এক্স প্লাসের এক্স মাইনাসের এক্সটা কাটা এবং ছয় এবং চার, ছয় থেকে চার বিয়োগ গেলে দুই, নিচে কিন্তু ভাইয়া দুই ঠিকই থাকে, উপরে হোল স্কোয়ারটাও ঠিক থাকে। তাহলে এখানে যদি আমরা একটু খেয়াল করি এই জায়গা থেকে আমরা যদি টু কমন নিই তাহলে হয় two two into X plus four five whole square, আর নিচে কিন্তু আমাদের টুটা ঠিকই থাকে, উপরে টু নিচে টু কাটা, এখানে কিন্তু টুকে টু দ্বারা কাটলে হয় এক, একের উপরে ভাইয়া হোল স্কোয়ার। এখন এখানে আর আমাদের কি বাকি থাকে X X plus five whole square, এখানে ওয়ান হোল স্কোয়ার, এখানে আমরা X plus five whole square minus one by X plus five whole square minus one square. এরপরে আমরা চোদ্দোটা অঙ্ক করে ফেলেছি এক নাগারে, লক্ষ্য করো। এখন আমরা পনেরো নম্বর অঙ্কের দিকে চলে যাব। পনেরো নম্বর অঙ্কে আমাদের যেটা দেওয়া রয়েছে A to the power four plus A square plus B square plus B to the power four equal eight এবং A square plus A B plus B square equal four হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, ক খ হচ্ছে এ বি এর মান কত ভাইয়া। আমরা সর্বপ্রথম এখানে যে মানগুলো দেওয়া রয়েছে A to the power four plus A square plus B square plus B to the power four equal eight, এটা আমরা লিখব, এবং A square plus A B plus B square equal four, এটা এই এই দুটো মান আমরা লিখব। লেখার